নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপান, Dipayan Speaks আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। রবীন্দ্রনাথ ঠাকুর কাবুলিওয়ালা লিখেছিলেন একেবারে সেই পাঠান ভূমির যারা নাগরিক তাদেরকে কেন্দ্র করে। সেই পাঠানদের নিয়েই আজকে আমার এই বিশেষ ব্লগ। আফগানিস্তান, আফগানিস্তানের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক এবং কোন পথে আফগান বন্ধুদের সঙ্গে আমাদের সম্পর্ক স্থিরীকৃত হবে তা বিশদে আজকে বিশ্লেষণ করব। আমি প্রত্যেকটা ভ্লগেই একটা কথা বলি যে আন্তর্জাতিক রাজনীতি একটা বহমান বিষয় এবং কে বন্ধু আর কে শত্রু সেটা কখনোই নিশ্চিতভাবে নির্ণয় করা যায় না আন্তর্জাতিক রাজনীতিতে। সুতরাং আফগানিস্তানের সঙ্গে আমাদের অতীত সম্পর্ক দিয়ে বর্তমান সম্পর্ককে বিচার করা যাবে না। আবার বর্তমানে মধুর সম্পর্ক যদি কোনো কারণে স্থাপিত হয় তাহলে সেই সম্পর্কের দোহাই দিয়ে আগামী একশো বছর আমরা আফগানিস্তানকে মাপতে যেতে পারবো না। তার কারণ দিনের প্রথমে এবং দিনের শেষে আফগানিস্তান একটা আনপ্রেডিক্টেবল কান্ট্রি। তার কারণ আফগানিস্তান যারা চালাচ্ছে, অর্থাৎ আফগানিস্তানের যারা এখন চালিকা শক্তি, তারা দ্ব্যর্থহীন ভাষায় বলতে গেলে বলতে হয় ইসলামী সন্ত্রাসবাদী। তারা কোনোভাবেই প্রগতিশীল মুসলিম নয়। আমাদের ভারতের সোফিয়া কুরেশিকে দেখে কখনো আফগানিস্তানের তালিবানকে বিচার করা যাবে না। তার কারণ সোফিয়া কুরেশি একজন প্রগতিশীল মুসলিম। একটা কথা আমাদের পরিষ্কার বুঝে নিতে হবে যে কোনো একটি দেশের আভ্যন্তরীণ ব্যবস্থা আমাদের পছন্দ না হতেই পারে এবং সেই আভ্যন্তরীণ ব্যবস্থাকে আমরা ধিক্কার জানাতে পারি, কিন্তু আভ্যন্তরীণ ব্যবস্থা আমাদের পছন্দ নয় বলে আমাদের জাতীয় স্বার্থের অনুকূলে সেই দেশটি এলেও তাকে আমরা অস্পৃশ্য করে রাখবো, এটা কখনো আন্তর্জাতিক রাজনীতিতে হয় না। খুব সোজাভাবে একটা উদাহরণ দিই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বসুর একমাত্র লক্ষ্য ছিল ভারতের স্বাধীনতা এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের শৃঙ্খল থেকে ভারতের মুক্তি। সেই কারণে নাৎসিবাদের প্রতি কোনো রকম কোনো সহানুভূতি না থাকা সত্ত্বেও নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানির সঙ্গে কূটনৈতিক এবং সামরিক সখ্যতায় আবদ্ধ হয়েছিলেন। বৈদেশিক ক্ষেত্রে, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে সেই সময় ভারত এবং জার্মানির স্বার্থ অভিন্ন ছিল এবং স্বার্থ ছিল একটাই, ব্রিটিশ সাম্রাজ্যবাদের ধ্বংস। ঠিক এই আঙ্গিকেই আমাদের আন্তর্জাতিক রাজনীতি বুঝতে হবে। নেতাজি ছিলেন পথপ্রদর্শক, যে কারণে সব দিক থেকেই নেতাজি ভারতের জাতির প্রকৃত জনক। বর্তমানে আফগানিস্তানের যিনি বিদেশমন্ত্রী অর্থাৎ Amir khan muttaqi, সেই Amir khan muttaqi ভারতে এসেছেন এবং ভারতের বিদেশমন্ত্রী S.jaishankar এর সঙ্গে তার ঘনিষ্ঠ আলাপ আলোচনা হয়েছে এবং সেটা অন ক্যামেরা হয়েছে। কোনো লুকোচুরি, অফ ক্যামেরা, আনঅফিসিয়াল বিষয়, এই সমস্ত কিছুর স্তর অতিক্রম করে এবার ভারত এবং আফগানিস্তানের তালেবান সরকারের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার একুশ সালে আমেরিকাকে একেবারে কার্যত বহিষ্কার করে আফগানিস্তানে তালিবানরা ক্ষমতায় এসেছে। তার আগে দীর্ঘদিন পর্যন্ত আমেরিকানরা আফগানিস্তান কার্যত দখল করে রেখেছিলেন। কিন্তু ইতিহাসে আমরা দেখতে পাই, ইতিহাসের স্তর পরম্পরায় আমরা দেখতে পাই যে আফগানিস্তানকে কেউ কোনো বৃহৎ শক্তি পদানত করে রাখতে পারে। সেটা ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা চেষ্টা করেছিলেন যখন তাদের সাম্রাজ্যের সূর্য নাকি কখনো অস্ত যেত না, সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা চেষ্টা করেছিলেন আফগানিস্তানকেও ভারত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতে, তারা পারেননি। তারপরে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে আমরা দেখেছি সোভিয়েত ইউনিয়ন, সেই সময় বিশ্বের অন্যতম ক্ষমতাধর শক্তি, তারা চেয়েছিল যে আফগানিস্তানকে তাদের অন্যতম সোশ্যালিস্ট রিপাবলিক বা একটা স্যাটেলাইট উপগ্রহমূলক একটা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে, যা তারা কাজাখস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তানে করেছিলেন, সেটা তারা আফগানিস্তানে করতে পারে। আর পরিশেষে আমেরিকা, তারা চেষ্টা করেছিলেন যে আফগানিস্তানকে সম্পূর্ণভাবে পরাধীন করে রাখতে, কিন্তু তারাও ব্যর্থ হন। সুতরাং আফগানিস্তানকে সেই কারণে বলা হয় যে গ্রেভিয়ার্ড অফ ইম্পেরিয়ালিজম, অর্থাৎ সাম্রাজ্যবাদের কবরখানা। সাম্রাজ্যবাদ সমাধিপ্রাপ্ত হয় আফগানিস্তানে আসে। আমি আবারও বলছি যে আফগানিস্তানের যে তালিবান সরকার ক্ষমতায় আছে, তারা সম্পূর্ণভাবে ইসলামী সন্ত্রাসবাদী। আফগানিস্তানের ভেতরে মেয়েদের বিন্দুমাত্র স্বাধীনতা নেই। শুধু তাই নয়, কোনো মহিলা যদি বাড়ির বাইরে এক পাও রাখতে চান, তাহলেও তাকে কোনো পুরুষকে সঙ্গী করে তবে বাড়ির বাইরে তিনি যেতে পারবেন। মেয়েদের স্বাধীনতার সম্পূর্ণ ধ্বংস ঘটেছে তালিবান আমলে এবং শিক্ষা দীক্ষার হার এক লহমায় নেমে গেছে কয়েক ধাপ। আন্তর্জাতিক রাজনীতিতে তাদের এই আভ্যন্তরীণ ব্যবস্থার যে দুরাচার, এটা কখনো ফ্যাক্টর হতে পারে না। আন্তর্জাতিক রাজনীতি কঠিন কঠোর যুক্তির নিরিখে চলে, সেখানে দেশের স্বার্থটাই সবার আগে। সুতরাং ভারত এবং আফগানিস্তান যে কাছাকাছি এসছে, এই যে Amir khan muttaqi ভারতে এলেন এবং ভারত যে অন ক্যামেরা অফিসিয়ালি আফগানিস্তানের বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, তার পেছনে ভারত এবং আফগানিস্তান উভয়েরই স্বার্থ আছে।
ভারতবর্ষ আশি শতাংশ হিন্দুর দেশ, ভারতবর্ষ অলিখিতভাবে হলেও হিন্দু রাষ্ট্র, আফগানিস্তান একটি কট্টর ইসলামী রাষ্ট্র। কিন্তু এই ধর্মীয় ব্যবধান কখনো আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব ফেলতে পারে না। আন্তর্জাতিক রাজনীতি স্বার্থের নিরিখে চলে। সুতরাং পারস্পরিক স্বার্থের জন্যই আজকে ভারত এবং আফগানিস্তান কাছাকাছি এসেছে। আপনারা এই ম্যাপটা খুব ভালোভাবে খেয়াল করুন। এই ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন যে পাক অধিকৃত কাশ্মীর, যা এখনো পর্যন্ত পাকিস্তানের দখলে, সেই পাক অধিকৃত কাশ্মীর যদি ভারত পুনর্দখল করতে পারে, তাহলে ভারত এবং আফগানিস্তানের মধ্যে অভিন্ন সীমান্ত সৃষ্টি হবে। এবং এই যে ছোট্ট অংশ যা ভারত এবং আফগানিস্তানকে একেবারে অভিন্ন সীমান্তে গ্রথিত করেছে, সেই অংশটুকুর নাম হচ্ছে ওয়াখান করিডোর। পাক অধিকৃত কাশ্মীর ভারত যে মুহূর্তে পুনর্দখল করবে, সেই মুহূর্ত থেকে আফগানিস্তানের সঙ্গে ভারতের অভিন্ন সীমান্ত তৈরি হবে এবং মধ্যপ্রাচ্যে ভারতের যে যে পণ্যগুলো আমরা রপ্তানি করে থাকি, সেই রপ্তানিকৃত পণ্য অনেক কম সময়ে এবং অনেক স্বল্প মূল্যে আমরা সমগ্র মধ্য এশিয়া এবং সমগ্র ইউরোপে ছড়িয়ে দিতে পারব। বর্তমানে পাকিস্তানকে এড়িয়ে গিয়ে কার্যত বাইপাস করে জলপথে আমাদের সমস্ত পণ্য মধ্য এশিয়া এবং ইউরোপে রপ্তানি করতে হয়। কিন্তু ভারত আফগান সীমান্ত যদি অভিন্ন হিসেবে রচিত হয়, তাহলে সরাসরি স্থলপথে আমরা ইউরোপ তো বটেই, বিশেষত মধ্যপ্রাচ্যে আমাদের সমস্ত পণ্য রপ্তানি করতে পারবো। ভেবে দেখুন, কয়েক হাজার কোটি টাকার লাভ শুধুমাত্র এই ওয়াখান করিডোর ভারতকে দিতে পারে। এবার প্রশ্ন আসতে পারে যে ভারত তো একার ক্ষমতাতেই আফগানিস্তানের সাহায্য ছাড়া পাক অধিকৃত কাশ্মীর দখল করে নিতে পারে, তাহলে আফগানিস্তানের মতো একটা এরকম ইসলামী সন্ত্রাসবাদী রাষ্ট্রের সাহায্যের প্রয়োজনটা কোথায়? প্রয়োজনটা আছে। প্রথম কথা একটা বলে রাখা প্রয়োজন, যেটা অপ্রিয় সত্য, সেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রীত্বের আসনে যোগী আদিত্যনাথ আছেন নরেন্দ্র মোদী। তো দুজনের একটা মূলগত ব্যবধান আছে। যোগী আদিত্যনাথ একজন কর্মযোগী সন্ন্যাসী, তার বিন্দুমাত্র কিছু হারাবার নেই। তিনি তার সমস্ত জীবনের আশা আকাঙ্ক্ষা তার জনদেবতার পায়ে অর্পণ করেছেন। তিনি সর্বত্যাগী একজন মানুষ। তিনি ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেভাবে খড়গহস্ত হতে পারেন, নরেন্দ্র মোদী কিন্তু সেই পর্যায়ে খড়গহস্ত হতে পারেন না।
যোগী আদিত্যনাথ একজন উদ্যত খড়গ, নরেন্দ্র মোদী তা নন। সুতরাং যোগী আদিত্যনাথ যদি প্রধানমন্ত্রী থাকতেন, তাহলে কিছুদিন আগে এই পেহেলগামের নিকৃষ্টতম সন্ত্রাসবাদী হামলার পর যে অপারেশন সিঁদুর শুরু হয়েছিল, সেই অপারেশন সিঁদুরে সমগ্র পাকিস্তানকে ভারতের অন্তর্ভুক্ত করতেন যোগী আদিত্যনাথ, পাকিস্তানের সমাধি রচিত হতো। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একাধিক গুণ থাকা সত্ত্বেও এটা বলতেই হবে যে তিনি যোগী আদিত্যনাথের মতো কঠোর নন। সেই কারণে আমরা দেখলাম যে পাকিস্তানকে একেবারে গালে দশটা থাপ্পড় মারার মতো শিক্ষা দিলেন নরেন্দ্র মোদী, কিন্তু পাকিস্তানের ধ্বংস করলেন না। হঠাৎ করে তিনি যুদ্ধ স্থগিত করে দিলেন, যার ফলে পাক অধিকৃত কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হওয়ার যে সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছিল, বালুচিস্তানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার যে সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছিল, সেই সুযোগ আমরা হারালাম। নিজের সামরিক ক্ষমতায় ভারতের পাক অধিকৃত কাশ্মীর কেন, সমগ্র পাকিস্তানকে পুনর্দখল করার ক্ষমতা আছে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা করবেন না, এটা পরিষ্কার। তাহলে দ্বিতীয় কি পথ আছে? দ্বিতীয় পথ হচ্ছে যে পাক অধিকৃত কাশ্মীরের জনগণের মধ্যে থেকেই ভারতপন্থী মনোভাব সৃষ্টি করা এবং পাকিস্তানের ওদিকে সীমান্ত পারে যে রাষ্ট্র আছে সেই রাষ্ট্রের সহায়তা নিয়ে পাকিস্তানকে একেবারে সাঁড়াশি চাপের মুখে ফেলে পাকিস্তানকে বাধ্য করা পাক অধিকৃত কাশ্মীর ছেড়ে দিতে। এই দ্বিতীয় পন্থাটাই ভারত বর্তমানে গ্রহণ করেছে। আফগানিস্তানে যারা ক্ষমতায় আছে তারা হচ্ছে তেহরিক তালিবান আফগানিস্তান। তাদেরই একটা শাখা পাকিস্তানেও আছে, তার নাম হচ্ছে তেহরিক তালিবান পাকিস্তান। সুতরাং তেহরিক তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি, এই টিটিপির মূল লক্ষ্য হচ্ছে যে পাকিস্তানের এই যে সরকার, সেই সরকারকে সম্পূর্ণভাবে ধ্বংস করে পাকিস্তানকে একেবারে কট্টর ইসলামী রাষ্ট্রে পরিণত করা এবং এর মধ্যে দিয়ে ক্ষমতা দখল করা। আফগানিস্তান এই টিটিপিকে খুব স্বাভাবিকভাবেই তাদেরই একটা শাখা, এই টিটিপিকে সমানে মদত দেয় এবং মদত দিয়ে থাকে যে পাকিস্তানের সেনা থেকে শুরু করে সমস্ত পরিকাঠামো ধ্বংস করে পাকিস্তানে ক্ষমতা দখল করা। এই ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠী এখন বর্তমানে কূটনৈতিক স্বার্থে, অর্থাৎ যাকে সোজা বাংলায় বলতে গেলে বলতে হয় কাঁটা দিয়ে কাঁটা তোলা, সেই কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো করে এই আফগান এবং পাক তালিবানকে ভারত ব্যবহার করছে। পাকিস্তানের ধ্বংস আমরা চাই, আমরা উনিশশো সাতচল্লিশ ভুলে যাইনি, আমাদের অখণ্ড ভারত আমরা পুনঃপ্রতিষ্ঠা করব, আমরা দেশভাগকে মানি না। সুতরাং সেই মূল লক্ষ্যের দিকে তাকিয়ে যেভাবে শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছেন যে ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্য প্রত্যেক কৌরব সেনাপতিকে যদি প্রয়োজন হয় তাহলে ছলনার আশ্রয় নিয়ে হত্যা করতে হবে, সুতরাং ঠিক একই আদর্শে এই হিন্দু ভারত রাষ্ট্র চালিত। আমাদের মূল লক্ষ্য অখণ্ড ভারত প্রতিষ্ঠা। তার জন্য যে যে পন্থার প্রয়োজন সেই সেই পন্থা আমরা গ্রহণ করব। সুতরাং একদিকে আফগানিস্তানের তালেবান পাকিস্তানকে সমানে নাশকতামূলক কার্যকলাপ চালাবে, ওদিকে পাকিস্তানের দক্ষিণে যে বালুচিস্তান আছে, সেই বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রামীরা যারা স্বাধীন বালুচিস্তান গঠন করতে চায়, সেই স্বাধীন বালুচিস্তান গঠন করার জন্য যে বিপ্লবীরা সেখানে আছে, সেই বিপ্লবীদেরও ক্রমাগত ভারত সহায়তা করে থাকে আর্থিকভাবে। সুতরাং একদিকে তালেবান, অন্যদিকে বালুচিস্তান, থার্ড ফ্রন্ট হিসেবে আসবে পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ। কারণ তারা বুঝতে পেরেছেন যে ভারতীয় কাশ্মীর, সেখানে যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে তার সঙ্গে পাক অধিকৃত কাশ্মীরের কোনো তুলনাই চলে না। তারা যদি ভারতের অন্তর্ভুক্ত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে তাদের জীবনযাপনের উন্নয়ন হবে, আর তারা যদি সেই সিদ্ধান্ত না নেয় তাহলে তারা অন্ধকারের অতলে তলিয়ে থাকবে। পাক অধিকৃত কাশ্মীরের সমস্ত খনিজ সম্পদ থেকে শুরু করে যাবতীয় প্রাকৃতিক সম্পদ তা পাকিস্তানের সরকার লুণ্ঠন করে তাদের পাঞ্জাব প্রদেশকে উন্নত করে। সুতরাং এই দীর্ঘদিনের বঞ্চনা পাক অধিকৃত কাশ্মীরের মানুষকে উজ্জীবিত করেছে সরাসরি পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামতে এবং ভারতে অন্তর্ভুক্ত হওয়ার দাবি জানাতে। পাক অধিকৃত কাশ্মীরে রীতিমতো হাজার হাজার মানুষ রাস্তায় নেমে মিছিল শুরু করেছেন। হ্যাঁ, অবশ্যই এর পেছনে আমাদের মাতৃভূমি অর্থাৎ ভারতের সমর্থনের হাত তো অবশ্যই আছে, কিন্তু পাক অধিকৃত কাশ্মীরের মানুষ অন্তর থেকে এখন চান তাদের জীবনযাত্রার মানোন্নয়ন, তাদের মুক্তি, অর্থাৎ ভারতে অন্তর্ভুক্তি। আর সর্বশেষে আছে ভারতের লৌহকঠিন সেনাবাহিনী। সুতরাং আফগান তালেবান, বালুচিস্তানের বিপ্লবী, পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ এবং ভারতের সেনাবাহিনী, এই চারটে ফ্রন্টে এখন পাকিস্তানকে লড়াই করতে হবে এবং পাকিস্তানের টুকরো টুকরো হয়ে যাওয়া কার্যত সময়ের অপেক্ষা। কিছুদিন আগেই বালুচিস্তানের বিদ্রোহী তথা বিপ্লবীরা আবারও জাফর এক্সপ্রেসে আক্রমণ চালিয়েছেন এবং বালুচিস্তান কার্যত এখন অলিখিতভাবে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। মোহাম্মদ আলী জিন্না যে জঘন্য নরপিশাচ, যার হাতে সহস্র হিন্দু এবং শিখ মা ভাই বোনদের রক্ত লেগে আছে, তার প্রতিষ্ঠিত এই তথাকথিত রাষ্ট্র একশো বছরও পেরোবে না, তার আগেই ধ্বংস হয়ে যাবে। সুতরাং তার জন্যই ভারত সরকার দীর্ঘমেয়াদী প্রস্তুতি গ্রহণ করেছে। ইসরায়েলের মতো আমরা সামরিক পদক্ষেপ নিতেই পারতাম, আবারও বলছি, যোগী আদিত্যনাথ প্রধানমন্ত্রী থাকলে সেই পদক্ষেপই নিতেন, কিন্তু দ্বিতীয় পন্থা এখন নিয়েছেন নরেন্দ্র মোদী। সুতরাং দ্বিতীয় পন্থা একটু দীর্ঘমেয়াদী এবং তার জন্য একেবারে আট ঘাট বেঁধে কৌশল অবলম্বন করে আমরা অগ্রসর হচ্ছি।
Amir Khan muttaqi যখন ভারতে এলেন, ঠিক সেই সময় পাকিস্তান আবারও একটি অবিমৃষ্যকারিতা সম্পন্ন কাজ করল। কাবুলে এয়ার স্ট্রাইক করেছে পাকিস্তান এবং এরপর Amir Khan muttaqi ভারতে প্রেস কনফারেন্সে বসে সরাসরি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে যে সোভিয়েত ইউনিয়ন, ইংল্যান্ড এবং আমেরিকার কাছ থেকে আপনারা শিক্ষা নিন, আফগানিস্তানকে পরীক্ষা করার সাহস দেখাবেন না। সুতরাং পাকিস্তান যে ভুলটা করলো, এই ভুলের মাসুল পাকিস্তানকে দিতে হবে। এবং আরও একটা কথা, সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চেয়েছেন আফগানিস্তানের বাগরাম যে বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি পুনর্দখল করতে। তার কারণ বাগরাম বিমান ঘাঁটি এমন একটা অঞ্চলে অবস্থিত আফগানিস্তানের, উত্তর আফগানিস্তান, সেই অঞ্চলে যদি আমেরিকা দখল নিতে পারে তাহলে সরাসরি চীনের সমস্ত পশ্চিম সীমান্ত কেন্দ্রিক যে সামরিক ঘাঁটিগুলো আছে, সেই সামরিক ঘাঁটির ওপর আমেরিকা সরাসরি নজরদারি করতে পারে। কিন্তু এই ঘোষণার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে আন্তর্জাতিক খেলা, অর্থাৎ এখানে আফগানিস্তানের ভারতের সাহায্য প্রয়োজন। একটু আগে আমি ব্যাখ্যা করলাম যে আফগানিস্তানের কাছে আমাদের কি প্রয়োজন, এবার আমি বলছি আফগানিস্তানের ভারতের কাছে কি প্রয়োজন। এই বাগরাম বিমান ঘাঁটির ঘটনাটা তো আছেই, এছাড়াও ঐতিহাসিক দিক থেকে ভারত সরকার আফগানিস্তানে যে সরকারই থাকুক না কেন তার সঙ্গে কিন্তু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। আশরাফ ঘানির আমলে আফগানিস্তানের সমগ্র পার্লামেন্ট আমরা তৈরি করে দিয়েছি এবং তালেবানরা যখন ক্ষমতায় আসে সেই সময়েও ভারত সরকার কিন্তু তালেবানের বিরুদ্ধে সোচ্চার বিরোধিতা করেনি। আমি আবারও বলছি, তালেবানরা ইসলামী সন্ত্রাসবাদী, সেই কারণে আমরা তাদের প্রতিনিয়ত ধিক্কার জানাই। এর আগে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক খ্রিস্টাব্দে যে প্রথম তালেবান সরকার ছিল, তারা তো আরো নিকৃষ্ট ছিল। তারা বামিয়ানে বুদ্ধমূর্তি ধ্বংস করেছিল এবং তাদের আমলে মানবাধিকার চূড়ান্তভাবে লঙ্ঘিত হয়েছিল। এই দ্বিতীয় তালেবান সরকার আলাদা কিছু নয়, কিন্তু তারা এখন চাপের মুখে পড়েছে। সুতরাং সেই কারণে ভারতে এসে তাদের বামিয়ানের যে ল্যান্ডস্কেপ, সেই ল্যান্ডস্কেপ পেছনে রেখে তাদের সাংবাদিক সম্মেলন করতে হয় এবং যতই তারা অন্তরে বিষ পোষণ করুক না কেন, ভারতকে অনুকূলে রাখতে বর্তমান তালেবান সরকার বাধ্য। কারণ ভারত পাশে থাকলে তবেই তারা চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে যে কোনো যাবতীয় প্রযুক্তি লাভ করবে, তাদের যে দ্রব্য সেই দ্রব্য তারা ভারতে রপ্তানি করতে পারবে এবং ভারতের পণ্য আফগানিস্তানে আমরা রপ্তানি করতে পারবো, যাতে আফগানিস্তান বেশি লাভবান হবে। সুতরাং আফগানিস্তানকে যদি উন্নতির পথে যেতে হয় তাহলে ভারতের সাহায্য অবশ্যম্ভাবী এবং সেই কারণেই আগামী দিনে আফগানিস্তানের এই তালেবান সরকারও, এই চরম ইসলামী সন্ত্রাসবাদী সরকারও বাধ্য হবে হিন্দু মন্দির নির্মাণ করতে। বামিয়ানের বুদ্ধ আবারও পুনর্নির্মিত হবে, এটা অন ক্যামেরা আমি আপনাদের বলছি। কারণ আমাদের আফগানিস্তানকে যতটা না প্রয়োজন, আফগানিস্তানের আমাদের, অর্থাৎ আফগানিস্তানের ভারতকে তার থেকে অনেক অনেক বেশি প্রয়োজন। সুতরাং এই পারস্পরিক সৌহার্দ্য, পারস্পরিক মিত্রতা বজায় রাখার জন্য, অর্থাৎ আফগানিস্তান এবং ভারতের মাঝে এই যে নিকৃষ্টতম পাকিস্তান নামক ভূখণ্ডটি আছে, এই পাকিস্তানকে একেবারে স্যান্ডউইচের মতো ধ্বংস করে দেওয়ার জন্য Amir khan muttaqi এবং সুব্রমণিয়াম জয়শঙ্কর হাতে হাত মিলিয়েছেন। সুতরাং আন্তর্জাতিক রাজনীতি আন্তর্জাতিক রাজনীতির পথে চলবে এবং আভ্যন্তরীণ আদর্শ, সেই আভ্যন্তরীণ আদর্শের পারস্পরিক বিরোধ, সেই বিরোধও বজায় থাকবে। আভ্যন্তরীণ আদর্শের দিক থেকে আফগানিস্তানকে আমরা প্রবলভাবে ধিক্কার জানাই, কিন্তু একই সঙ্গে আন্তর্জাতিক রাজনীতিতে আফগানিস্তান এখন আমাদের মিত্রতার বন্ধনে আবদ্ধ, কারণ পাকিস্তানকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে হবে। সুতরাং এক ইসলামী সন্ত্রাসবাদীদের দিয়ে আমরা আরেকটি ইসলামী সন্ত্রাসবাদী রাষ্ট্রকে ধ্বংস করব। কাঁটা দিয়ে কাঁটা তোলার এর থেকে বড় উদাহরণ আর কি হতে পারে। সুতরাং আজকের ব্লগ এই অবধি। ভারত আফগানিস্তানের সম্পর্ক নিয়ে আমার বিশ্লেষণ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আন্তর্জাতিক রাজনীতির এই জটিল বিষয়গুলোকে আমি যতটা সম্ভব সহজ সরলভাবে আপনাদের সামনে উপস্থিত করতে চাই, যাতে বৃহত্তর জনগণ আন্তর্জাতিক রাজনীতিতে আগ্রহী হয়ে ওঠে। আন্তর্জাতিক রাজনীতির মতো এরকম তথাকথিত নিরস বিষয়কে যদি সরসভাবে আপনাদের সামনে উপস্থাপিত করতে পারি এবং আপনারা যদি আগ্রহান্বিত হন, তাহলে সেটাই হবে আমার সার্থকতা। প্রত্যেকে ভালো থাকবেন। যারা Dipayan Speaks এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভ্লগ নিয়মিত আপনাদের বন্ধুদের মধ্যে এবং স্বজনদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং যারা এখনো পর্যন্ত Dipayan Speaks দেখেনি তাদের আরও বেশি করে বলবেন Dipayan Speaks সাথে থাকতে। আর আপনারা তো আমার সঙ্গে অবশ্যই আছেন। প্রত্যেকে ভালো থাকবেন। কিছুদিন বাদে আবারও একটা নতুন চিত্তাকর্ষক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন উপস্থিত থাকব। জয় হিন্দ।